একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, একবারে পিছনে ভাব দেখলে মাথা নষ্ট, একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, লাইটিং সিস্টেম অসাধারণ।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে নিয়ে একটা লাক্সারিয়াস সিএসআর 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। Headlight, LED projection, fog light, সামনে মডেলিস্টটা বডি কিট, সামনে একটা আবার নিকেলের স্টিল রয়েছে। একবারে পুরোই এখন গাড়িটা ভাবের মতো দেখা যায়, পুরোই ভাব ভাব আছে এবং গাড়ি অসাধারণ ফ্রেশ এবং নতুন মতন, টায়ার সাইডে একবারে নতুন, একটা চমলক্ষ পুরোই একটা অ্যাকশন ভাবের গাড়ি। আর ভিতর দেখলে তো মাথা নষ্ট, একবারে মানে মাথা নষ্ট পুরা।
ভিতরটা ভাই
জিএলইডি মানে পেটগুলো হলো লাল, অস্থির অস্থির, মাথা নষ্ট।
অস্থির গাড়ি।
ভিতর সাইডে দেন একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। পিছনে ভাবটা একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, একবারে পিছনে ভাব দেখলে মাথা নষ্ট, একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, লাইটিং সিস্টেম অসাধারণ। বাম সাইড দেন একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা চমলক্ষ ভাবের গাড়ি।
ওকে
আর ভিতর দেখলে মাথা নষ্ট, দেখছেন পেটগুলো দেখেন একবার জিএলডি মানে রেড ওয়াইন, ভিতরটা দেখেন একবারে অস্থির গাড়ি এবং গাড়ি অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকের একটা গাড়ি।
জি, প্রায় অস্থির।
এই গাড়ি যে কিনবেন সে জিতবেন। ভিতরে ইঞ্জিন, গিয়ার বক্স, মাউন্টিং আছে একবারে 100 100, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি।
আসতেছি 15 মিনিট পরে।
দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ, ইঞ্জিনটা দেখেন একবারে মনে হয় যে এটা মাখন, পুরোই মাখন একবারে। আপনার বনারটাও দেখেন একবারে, বনারের নিচেও দেখেন একবারে ফ্রেশ, একবারে এভরিথিং একবারে গুড কন্ডিশন।
ওকে, চেসিস মাসেল একেবারে ফ্রেশ।
চেসিস মাসেল একবারে 100 100।
সিসি হচ্ছে 1800।
সিসি হলো 1800। সিএসআর, টয়োটা সিএসআর 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অসাধারণ ফ্রেশ নতুনের মতন, মুক্তাপাল কালার অসাম একটা গাড়ি। দাম পড়বে লোকা 26 লাখ 50। আজকের ইম্পারে আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।